আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আছি এখন জাগ্রেবের সিটি সেন্টার বলে ওইখানে আছি। এখান থেকে আরও অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। আজকে আবার আসলাম একটা কাজে, তো তো ভাবলাম যে আরেকবার আপনাদের সাথে শেয়ার করি ইনশাল্লাহ। আর এখানে আশপাশটা অনেক সুন্দর, বিশেষ করে ওই এলাকাটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওই এলাকাটা খুবই সুন্দর। আমি ওইদিকে একটু হাঁটবো আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ। আর আজকের আবহাওয়া খুবই ভালো, একদম রৌদ্র সকাল থেকে এবং গরমও ভালো সকাল থেকে, বাট রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে। একটা দুর্বোধ্য একটা আবহাওয়া এবং দুর্বোধ্য একটা কি বলবো সিজন পার করতেছি। শুনতেছি যে স্প্রিং চলে আসছে, সামার চলে আসছে, কিন্তু আসলে কোনো আলামত দেখতেছি না। একদিন রোদ ঝলমলে সারাদিন থাকে, পরের দিন আবার বৃষ্টি স্নাত সারাদিন থাকে, মেঘলা আকাশ, এভাবে চলছে আর কি। দেখা যাক আগামী দিন আবার কি হয়। যেহেতু আজকে সারাদিন রোদ, একদম কড়া রোদই বলা চলে, দেখতেই পাচ্ছেন যে একদম কি অবস্থা। হ্যাঁ, তো আগামী দিন আবার কি হবে জানি না, হয়তো বা আগামী দিন আবার সারাদিন যাবে এরকম মেঘলা। তো যাই হোক, কথা না বাড়িয়ে আশপাশের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি, দেখুন ইনশাল্লাহ, সাথে থাকুন। এখন একদম স্থানীয় সময় যেটা, সেটা হচ্ছে সময় কি আগেরটাই রয়ে গেল নাকি, দেখি তো একটু মোবাইলে। হ্যাঁ, এখন চারটা পাঁচ, বিকেল একদম চারটা পাঁচ মিনিট, চারটে বেজে পাঁচ, একদম রোদ ঝলমলে একটি দুপুর বা বিকেল বলবো আমি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রামের জন্য লোকজন দাঁড়ায় আছে, প্রচুর ভিড় আজকে এই জায়গাটায়। আগে যতবার আসছি এত মানুষ এখানে দেখিনি। এই হচ্ছে সেই ঘোড়া, সবাই এটা নিয়ে ব্যস্ত। সার্বিয়াতে দেখেছি, সার্বিয়াতে এরকম একটা আছে, ঘোড়ার পিঠে একদম বীর উনি থাকে। সার্বিয়াতে এরকম দেখলাম, আর এখানেও দেখলাম, Bulgaria তে দেখলাম, নানা জায়গায় এগুলো ওদের খুব বেশি।
আর এই মহান যে বীর পুরুষ, তার নামটা হলো বেন ইয়েলা ইয়ালাচিস, বেন ইয়ালাচিস এটার নাম। এটা তার আঠারোশো আটচল্লিশ সালের একটা কথা লেখা আছে, কিন্তু বিস্তারিত আসলে কিছুই নেই, কি সে বা কি তার পরিচয় এই সম্পর্কে তেমন কিছু নাই। এই অবস্থা। এবং এর পাশে যে বিল্ডিং গুলো, এগুলো শত বছরের পুরনো বিল্ডিং এবং স্থাপত্য কলার স্বাক্ষর বহন করে। হ্যাঁ, স্থাপত্য কলায় ঐতিহ্যের স্বাক্ষর বহন করে এত সুন্দর বিল্ডিং গুলো। যাই হোক, এই চত্বরটা খুব একটা বড় না, বিশাল বড় কোনো চত্বর না, মাঝামাঝি। আহ Bulgaria তে যে চত্বরটা আপনাদেরকে দেখাইছিলাম সেটা এটার চাইতে অনেক বড় এবং সার্বিয়াটা অনেক বড়। প্রসঙ্গত একটি কথা বলতে হয় যে আয়তনের দিক থেকে ক্রোয়েশিয়ার থেকে সার্বিয়ার আয়তন অনেক বড়, অনেক বড় বলা চলে, ডবল, প্রায় ডবল বলা চলে। কবুতর দেখতে পাচ্ছি, অনেক মানুষ আজকে। দেখেন অনেকের অফিস শেষ হয়েছে তো, যারা জব করে, এই কারণে গাড়ির অপেক্ষা। তো মূলত এই হচ্ছে সেন্টার, এটা জাগ্রেব সিটি সেন্টার হিসেবে সমাধিক পরিচিত, সবাই জানেন। এখানে আসেন, বিশেষ করে বিকেলবেলা, বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত এখানে প্রচুর ভিড় থাকে। শীতের সময় যেটা ছিল না, এখানে সেটা অনেক বেড়ে গেছে। তো আমি ওই পাশটা একটু যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
এই ছোট্ট একটা ফোয়ারা আছে, পুরা চত্বরটা একটু থ্রি সিক্সটি আপনাদেরকে দেখাই। এই হইল টোটাল। আচ্ছা, এবার এদিকে একটু যাই। আজকে কিন্তু মঙ্গলবার, কিন্তু লোকজন এত বেশি বাইরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন সানডে। গত সানডে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আপনারা খুব পছন্দ করেছেন, জন্য ধন্যবাদ জানাচ্ছি।
Bulgaria তে এরকম ঠিক একবার সেম টু সেম একটা দেখে আসছিলাম, এমন ভাবে তাকায় আছে মনে হচ্ছে যেন আশীর্বাদ দিচ্ছে। আর এটা যেমন সোনালি, Bulgaria টা ছিল কালো। মূর্তির মুখ থেকে হা পানি আসছে, অনেকগুলো দেয়া আছে এরকম চারপাশে। ভালোই রোদ। হ্যাঁ, এটা খ্রিস্টানদের, আর এটা মা মেরি বানাইছে ওরা। অনেক সুন্দর, যতই সামনে আগাবো অত সুন্দর। পিছনে আপনার পাহাড় দেখতে পাচ্ছেন, ওই যে এই যে পাহাড় দেখা যাচ্ছে। যদি এখনো পর্যন্ত আমি কোনো পাহাড়ের ধারে কাছে যাইনি, তাকে ওইদিকে যাবো না। এটা একটা চার্চ, অনেক বড় চার্চ হচ্ছে এখানে। এই যে পাশে ওই দিক থেকে ঘুরে হয়তো যাওয়া যায় না, না রাস্তা বন্ধ এবং বহুত পুরনো স্থাপনা দেখা যাচ্ছে। আচ্ছা আরেকটু আগায় যাই দেখি, পর্যটক তো আসতেছে দেখছি। সামারে সবকিছুই আসলে পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ওইখানে একটা চার্চ আছে, ভরা এদের এখানে। আহ সুন্দর কাগজের ফুল না কিন্তু অরিজিনাল ফুল।
আহ আপনারা দেখতে পেলেন অনেক চমৎকার একটা দিন এবং খুব চমৎকার প্রত্যেকটা লোকেশন, যত দূর হাঁটি প্রত্যেকটা জায়গায় আসলে দেখার মতো। তো এই এখানে এই পর্যন্ত আসলাম, সেন্টার থেকে মোটামুটি একটু উঁচার দিকে, যেটা আপনারা ভিডিওতে দেখলেন। তো এখন আহ বাম পাশে আর একটু জায়গা আছে খুব সুন্দর দেখার মতো, বাট এটা পিছনে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, ওদিকে আর যাবো না, এনার্জি নাই। মূলত হলো রোদে অনেকক্ষণ হাঁটতেছি তো খুব টায়ার্ড লাগতেছে। আবার সময় করে পারলে আসবো, এদিকে যাওয়া যায়, অনেক সুন্দর জায়গা আছে। আর এইখানে একটা বড় গির্জা আছে, পুরনো স্থাপনা আছে, গির্জা আছে, ঠিক আছে। তো আজকে আর এদিকে ঘুরবো না, বরং সামনে যাই, সামনে গিয়ে আপনাদের সাথে একটু আর অন্য সাইডটা মানে বাম সাইডটা একটু শেয়ার করি ইনশাল্লাহ। তো চলেন যাই ওদিকে। আহ একটু আগে আপনারা দেখলেন আমি এই দিক থেকে আসছিলাম, এখন আমি এই দিকটা যাব। এখানে দেখলাম যে রাস্তার যে স্ট্রিটটা আছে সেখানে বসা জায়গা আছে, এবং গত শীতে এক রাতের বেলা কিছু ভিডিও করছিলাম, সেখানে আপনারা হয়তো দেখেছেন যে কোনো গাছে কিন্তু কোনো ডালপালা ছিল না বা পাতা ছিল না। এখন সামার যেহেতু শুরু হয়েছে, আবার পাতাগুলো গাছগুলোতে পাতায় একদম ভরে গেছে। আমি চাইলে ওই দিক থেকে আসতে পারতাম, ওই দিক থেকে একটা রাস্তা আছে, যেহেতু পাহাড় থেকে ওই উঁচা পাহাড় থেকে এদিকে নেমে আসছি, তাই এখান দিয়ে আসলাম। আর এখানে পর্যটকদের জন্য দেখলাম যে টি শার্ট, গেঞ্জি, তারপরে ক্যাপ, হ্যাঁ, ফ্ল্যাগ বা বিভিন্ন গিফট আইটেম এগুলো পাওয়া যাচ্ছে।
এই যে আমি এই দিক থেকে আসছি, এই যে এই দোকানগুলো, এগুলো আপনাদেরকে সার্বিয়াতে দেখাইছিলাম। এখানে আছে এগুলো ক্যাপ, বিভিন্ন গিফট আইটেম। এই দিক থেকে আসছিলাম। যাই হোক, এই জায়গাটা অনেক সুন্দর, বসে বসে সময় কাটানো যায়। দুই পাশে এরকম চেয়ার পাতা আছে, গাছকে, এই গাছটাকে বৃত্ত করে এই যে চেয়ার পাতা আছে, বসে বসে এখানে সময় কাটানো যায়। যাই হোক, এদিকে আর যাচ্ছি না, কারণ ওই সামনে হলো ওই মোড় পার হইলে ওইদিকে একটা আলী কাবাবের ইয়ে আছে, ওইখান থেকে একবার ভিডিও করে আপনাদেরকে দেখাইছিলাম। ওইদিকে আর যাচ্ছি না, এটা মেইন রোড, এটাও মেইন রোডের একটা শাখা। আপনি যে রাস্তা দিয়ে হাঁটা শুরু করেন না কেন, আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। ব্যাপারটা এরকম। এখন পুরো স্ট্রিটটা দেখেন, একটা গাছও আগে পাতা ছিল না, এখন প্রত্যেকটা গাছে কিন্তু পাতা গজাইছে। আর এগুলো আস্তে আস্তে কিন্তু নানা কালারে রূপ নেবে, লাল, হলুদ, হ্যাঁ, সবুজ, পার্পেল, নানা কালারে রূপ নেবে।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ ধরে আপনাদেরকে জাগ্রেব সিটি সেন্টার এবং তার আশপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিও ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, দোয়া রইল। সবার অবস মানে অপেক্ষার অবসান হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।